হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে তো শনিবার, তো দেখো আজকে কি কি রান্না করব। বাড়িতে তো কিছুই ছিল না। দেখো কি কি বাজার করে নিয়ে এলো, একটু তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে এসছে ধনে পাতা, ছিম, দুটো ফুলকপি আর টমেটো নিয়ে এসছে মোটে 6টা। আর এখানে আলু আছে, 2 কিলোর মতো আলু আছে। তবুও এটি বাজারের দামই হচ্ছে 100 টাকা। ভাবা যায় এখন জিনিসের কত দাম, প্রচুর দাম। তো চলো বন্ধুরা, এখন আমি এগুলো কাটবো, কি কি রান্না করব একটু তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এলাম। দেখো আমার এখানে তরকারিগুলো কাটা হয়ে গেছে। এখানে দেখো আলু আর ফুলকপি কেটে নিয়েছি, কষা কষা তরকারি করব টমেটো দিয়ে। আর এখানে আলু আর ছিম কেটে নিলাম, ভাবছি একটু সর্ষে বাটা করে নেব, তাহলে একটু ভালো লাগবে খেতে। আমি সর্ষে বাটাটা একটু পছন্দ করি। আর এইদিকে দেখো ডাল একটু ভিজিয়ে নিয়েছি, ডালের চাটনি করব, খাবো, আমার খুব ভালো লাগে। আর এখানে ডাল করে নেব সবার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও, তাহলে আমি যখন নতুন যা যা ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো আমার, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, আমার সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি এখানে ফুলকপিগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে প্রেসারে ডাল বসিয়ে দিয়েছি। শুধু ডালটা সিটি হবে, আর এগুলোকে লাল লাল করে ভেজে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো বন্ধুরা, ফুলকপিটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি আলুটাকে ছেড়ে দিয়েছি, তেজপাতা পাঁচফোড়ন দিয়ে আলুটাকে ছেড়ে দিয়েছি। আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো ডাল সিটি মারা হয়ে গেছে, তো এখনও সিটিটা খুলেনি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে মশলা করে নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা, আর একটু লঙ্কার গুঁড়া দিলাম কালার হওয়ার জন্য। তো আমি এখন মশলাটা দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে কষে নেব, ভালো করে এটাকে কষবো। আর এইখানে দেখো টমেটো কেটে নিয়েছি একটা, টমেটোটাও দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমি এখানে ফুলকপিটা দিয়ে দিয়েছি, কষা হয়ে গেছিলো আলুগুলো, তাই মশলাটার গন্ধ চলে গেছিলো। তো এবার ফুলকপিটা দিয়ে একটু হালকা জল দিয়ে দিয়েছি, ভালো করে কষে নিচ্ছি। আর এদিকে দেখো সর্ষেটাকে বেটে নিয়েছি, যেহেতু শিম আর আলুটাকে করবো সর্ষে দিয়ে। তোমরা দেখো বন্ধুরা। বন্ধুরা দেখো আমি আলু ফুলকপির কষা কষা তরকারি করে নিয়েছি, তার উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো? আর এদিকে আমার ভাত হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সিম আলু কালো জিরে দিয়ে একটু তেলে ছেড়ে দিয়েছি, তো সর্ষে বাটা করবো তার জন্য। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি করি।
দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এখানে দেখো ডালটাকে ফুটছি, ডালটা ফোটাচ্ছি, ডালটা ফোটা হয়ে গেলে হয়ে যাবে। আর আমি কি কি রান্না বান্না করলাম একটু শেয়ার করে দিই তোমাদের সাথে আরেকবার। এ দেখো ডালের চাটনি করলাম, আর হচ্ছে ছিম দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা করলাম, টমেটো দিয়ে। আর ভাত তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি, আর আলু ফুলকপির তরকারি। তো আমি এখান থেকে ভিডিওটা শেয়ার করছি। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা আমার পাশে থেকো।